Hello there, আসসালামু আলাইকুম। সো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে আসছি আজকে। সো আমি একটি paid batch চালু করতে যাচ্ছি, যেখানে আমি অনলি পাঁচ থেকে দশ জন স্টুডেন্ট নিব। সো পাঁচ থেকে দশজন স্টুডেন্ট নেওয়ার এটাই কারণ, সেটা হচ্ছে eye to eye, one to one কথা বলা, পড়া আদায় করা এবং প্র্যাকটিস করা। স্টুডেন্ট বেশি হলে কি হয়, সবার সাথে কন্ট্যাক্ট করা পসিবল হয় না। যেহেতু এটা অনলাইন কোর্স, এই জন্য একদম অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে আমি কোর্সটি চালু করতে যাচ্ছি। If you are interested to do this course, you can knock me in my WhatsApp and you can contact with me. So definitely I will teach you a good things, and if you are interested to learn English, then you can call me, and I am dedicated to teach you. So আপনি যদি আসলে ইংরেজি শিখতে চান তাহলে আমাকে নক করতে পারেন, অ্যান্ড আমি আপনাকে আসলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব যদি আপনি নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। So course fee, so for details you can knock me, okay? So একদম স্বল্প মূল্যে আমি কোর্সটা চালু করতে যাচ্ছি। সো আপনি সকল ইনফরমেশন জানতে আমাকে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। So no more today.